আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার নয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা ও ইংরেজি ভাষার তারিখ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun tech unlimited YouTube channel. সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার নয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো ছাব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ। পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো ছয় শাবান চোদ্দশো ছয়চল্লিশ হিজড়ি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।